বলো ভাই হরগৌরীনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব দেবের দেব সর্বদেব সদাই শিব তরাই শিব। নমস্কার। তো চড়ক শুরু মাঝের গ্রাম পাবনাপাড়া এগারো নম্বর রেল গেটের পাশে যে চড়কটি হয়, বিগত বছরে তোমরা প্রচুর সাপোর্ট করেছো। তার প্রথম ধাপ তো তোমাদের দেখিয়েছি গঙ্গা স্নান, আর এটা দ্বিতীয় ধাপ কাটা ভাঙা। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমরা পাড়া ঘুরছি, কালেকশন করছি কিভাবে, সেটা তোমাদের দেখিয়েছি। তো চলো এই চড়কে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। একদম এগারো নম্বর রেলগেট মাঝের গ্রাম স্টেশন নামলেই দেখতে পাবে। তো চলো আসো সবাই আমাদের চড়ক আনন্দ উপভোগ করো এবং সবাইকে আনন্দ দেওয়ার জন্য সহযোগিতা করো। তো এবার ধন্যবাদ। বলো ভাই হরিনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব দেবের দেব সর্বদেব সদাই শিব তরাই। ইতিমধ্যে ইতিমধ্যে ব্রাহ্মণ মশাই পুজো শুরু করে দিয়েছে। এই হচ্ছে খেজুর গাছ, যে গাছে আর কিছুক্ষণ বাদেই কাটা ভাঙা হবে, দেখিয়ে দিই। এই হচ্ছে খেজুর গাছটা। তো এইখানে আমাদের এই সন্ন্যাসীরা উঠবে এবং কাটা ভাঙবে। এটা পূর্বপুরুষ থেকে এসে যাচ্ছে, বাংলাদেশে যারা ছিল তারাও করতো, এখন ইন্ডিয়াতে সব জায়গায় এটা প্রচলিত এই চড়ক পূজা। এই চৈত্র মাসের লাস্টে একদম নীল পূজার সঙ্গে সঙ্গে এই চড়কের অনুষ্ঠানটি হয়। আর বারবার বলছি, এটা মাঝের গ্রাম পাবনাপাড়া। এখানে কিছু আকর্ষণীয় জিনিস রয়েছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা আসো। তো সন্ন্যাসীদের তো জল টল দিয়ে একদম এই দেখো বসিয়ে রেখেছে সবাইকে, আর এখনই গাছে ওঠা হবে। তো চলো গাছে ওঠাটা দেখাবো, সবাই সাপোর্ট করো এই ভিডিওটাকে। তো এটা হচ্ছে মাঝের গ্রাম পাবনাপাড়া চড়ক, আগেও বলেছি আবারও বলছি, সবাই ঘুরতে আসো। সমস্ত সন্ন্যাসীরা বসে আছে, আর এখনই গাছে ওঠাবে, খেজুর গাছে কাটা ভাঙা হবে। তো এখন প্রসাদ দিয়ে দিচ্ছে। আর প্রসাদ বলতে এই কিছু বাতাসা উপরে নিয়ে যাবে, সেটা নিয়ে গিয়ে উপর থেকে নিচের দিকে ছুটবে প্রসাদ। এই যে বাতাসা দিয়ে দিচ্ছে, কলসে করে নিয়ে যাচ্ছে উত্তরিতে বেঁধে, সেটা নিচে ওইখানে গিয়ে প্রসাদ ছুটবে সন্ন্যাসীরা, সেগুলো এখানের মানুষ সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবে। সন্ন্যাসীরা রেডি হয়ে গেছে।
সন্ন্যাসীরা রেডি হয়ে গেছে, এখনই গাছে উঠবে। সব সন্ন্যাসী গাছের গোড়ায় চলে এসেছে, দেখতেই পাচ্ছ। ঢাকের তালে তালে সব সমস্ত সন্ন্যাসীরা যারা গাছে উঠবে, যারা আজকের এই গাছে ওঠার অংশগ্রহণ করেছে, সমস্ত সন্ন্যাসীরা নাচতে শুরু করে দিয়েছে। আর একটি দাদা সুন্দর করে ঢাক বাজাচ্ছে, তার তালে তালে দেখো নাচতে শুরু করেছে। আর এই যে আমাদের ডাকি ভাই আজকে ক্যামেরাম্যান হয়ে গেছে, ঢাক বাজাচ্ছে না। দেখতে দেখতে রাস্তা ভরে লোক জমে গেছে। এই লোকজন একটু দেখিয়ে দিই, এর মধ্যে গাছে উঠে যাবে সন্ন্যাসীরা। তো ইতিমধ্যে দেখো এখনই সন্ন্যাসীকে ছাড়ছে। ওই যে দেখতে পাচ্ছ আমাদের মেইন মূল সন্ন্যাসী যে থাকে, সে তার গামছায় গিফট দিয়ে তাকে মঞ্চভূত করে দিল। সে এখনই গাছে উঠবে। যাও, তোমাদের সামনে সবকিছু শেয়ার করছি, কেউ বাজেভাবে মন্তব্য করবে না। দেখে নাও মেইন আরেকবার যে গাছে উঠবে প্রথম, এই যে এই যে গাছে ওঠা দেখো শুরু হয়ে গেল। ভেবেছিলাম উঠবে না, কাউকে বলছিল না, উঠে গেল গাছে। দেখো পুরো মানে কি বলবো, আজকে মেঘাচ্ছন্ন আকাশ, তাই ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না, অন্ধকার হয়ে গেছে। তো চলো একটু জুম করে নি। দেখো কিভাবে খেজুর গাছটিকে পরিষ্কার করে একদম উঠে গেল। এখন কিছুই দেখা যাচ্ছে না, যখন উপরে উঠবে তখন দেখা যাবে। এখন খেজুর গাছের মধ্যে বিলীন হয়ে গেছে। এই দেখা, এখন দেখা যাচ্ছে উপরে উঠে গেছে ইতিমধ্যে আমাদের সন্ন্যাসী। তো আমাদের যে সন্ন্যাসী গাছে উঠবে সেই সন্ন্যাসী ইতিমধ্যে একদম গাছের মাথায় চলে গেছে। দেখো শিব দেখতে দেখতে এই যে আরেকজন সন্ন্যাসী গাছে উঠে গেল, কখন থেকে উঠে যায় ধরাই যায় না। তো চলো এখন একটু দূর থেকে দেখাই, তাহলে জিনিসটা খুব ভালো লাগবে। তো এই যে আমার সেই মামা সুদীপ মামা এখন উঠে গেল। ও এইবার শুধু আমাদের যে সন্ন্যাসী প্রথম ওঠে সে গিয়ে গাছটাকে সাইজ করে দিয়ে আসলো যাতে সবাই উঠতে পারে। ইতিমধ্যে একজন নেমে যাচ্ছে, যেহেতু সবাই উঠবে। এই গাছটা অনেক বছর বয়স হয়ে গেছে, তো ভেঙে যেতে পারে, গাছের অসুবিধা হতে পারে, তাই বেশি লোক এবার এই গাছে উঠবে না। আরেকজন সন্ন্যাসী আবার গাছে উঠছে, একজন নামবে একজন উঠবে। যেহেতু গাছটা বারবার বলছি গাছটা দুর্বল, অনেক বছর বয়স হয়ে গেছে, অনেক বছর এই গাছটার উপরে ওঠা হচ্ছে। তো এটা আমাদের ছোট সন্ন্যাসী বাতাসা ছড়াচ্ছে সবার দিকে। ছোট ছোট খুদে শিশু সন্ন্যাসীরা নতুন মানে ট্রেনিং পিরিয়ড ওদের, ওরা হাফটা ওঠে সবাইকে প্রসাদ বিতরণ।
এই ও কাকিমা, চপ্পল টুকল পরে ওই দেখো, চপ্পল পরে দাদারা চলে আসছে, চপ্পল পরে চলে আসছে পুজোর স্থানে। এই জায়গার লোকজনই মানে না, বয়স্করাই মানে না, চপ্পল পরে পুজোর মাঝখানে চলে আসে, সেইগুলোই মানে না। আমাদের এখানে বিপদ হবে না কেন? মেইন লোকরাই মানে না, চপ্পল পরে যতই বয়স্ক হোক। ওই সাদা জামা পরা, এই এই উল্টো পাল্টা বলে না এখন, বলে না, নিচে বসে যা করো করো। এখন সন্ন্যাসী আর কিছু না, নামও নাই। এই দেখো কাণ্ড, দারুণই করে ফেলেছে। ওই মাটিটা দিবে লাগলে কি ভালো হতো। এই লোকজন সহই আসতো, গাছ পুরো পাটিয়ে ফেলেছে। বাবুদা মজা নিচ্ছে মনে হচ্ছে।
এই গাছটা কত সুন্দর গাছ বলো তো, এই গাছটাই ঠিক আছে।
পরের বার ওইটা ই করে দিতে হবে, হ্যাঁ ওটা বন্ধ করে দে, একটাই হবে, ঠিক আছে, সবাই উঠবে, সবার শখ মিটে যাবে।
এটা অনেক উঁচু হয়ে গেছে।
ও মাঝে গ্রামেও পড়ে গেছে একজন।
আরে
এই মাঝে গ্রামেও একজন পড়ে গেছে।
কোথায়, কোন জায়গায়?
ওই এই মাঝে গ্রাম আছে না, না না, এই মাঝে গ্রামে, মাঝে গ্রামে সন্ন্যাসী হয় না, ওইটাও সেটা ভাঙছে, ওটাও পড়ে গেছে, ওটা ডাইরেক্ট হসপিটাল।
এইদিকে, এই এই যে বলে বলে এই সোজা, এই সোজা। মালা দিয়েছো সব? মালা বাবুরা, মালা দিছো? মালা।